নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। চালের মধ্যে কলা রাখবেন কিসের জন্য, কিভাবে আপনারা খুব সহজেই কেজি কেজি রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন, চার্জারে আপনারা টেপ দেবেন কিসের জন্য, মশারিতে আপনারা সাবান দেবেন কিসের জন্য, গ্যাস ওভেনে প্লাস্টিক দেবেন কেন, তেমনই কিছু ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আমাদের যাদের বাড়িতে ছোট বাচ্চারা থাকে তারা দেখবেন বিছানার মধ্যে বারবার করে ওঠানামা করে, যার কারণে বিছানার চাদরটা এইভাবে এলোমেলো হয়ে যায় আর এটা দেখতেও বাজে লাগে। তাছাড়া হুট করে যদি আমাদের বাড়িতে কোনো লোকজন চলে আসে তখন নিজেদেরই কিন্তু আমাদের খারাপ লাগে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, যখনই বিছানার চাদর বিছানার মধ্যে বিছিয়ে রাখবেন, এমন কিভাবে রাখবেন যাতে করে বাচ্চারা বারবার বিছানার মধ্যে ওঠানামা করলেও কোনোভাবেই বিছানার চাদরটা এলোমেলো হয়ে যাবে না। আমি এখানে নিয়েছি একটা রাবার ব্যান্ড, আপনারা চারটে রাবার ব্যান্ড নেবেন। তারপর বিছানার যে কর্নার সাইডটা থাকে, কর্নার দিকে চাদরটা এইভাবে করে একটু টান করে ধরে নেবেন আর রাবার ব্যান্ড দিয়ে এইভাবে করে চাদরের মধ্যে তিন থেকে চারবার পেঁচিয়ে আটকে দেবেন, যাতে করে কোনোভাবে রাবার ব্যান্ডটা খুলে না যায়, ভালোভাবে আটকে থাকে। করে চারটে কোণাতেই আমি রাবার ব্যান্ড দিয়ে আটকে দেব। তারপর আপনারা কি করবেন, যে তোষকটা থাকে তোষকের মধ্যে আপনারা এইভাবে করে এই চাদরের কোণার সাইডটাকে ঢুকিয়ে দেবেন। এতে কি হবে, চাদরটা দেখবেন কোনোভাবেই এলোমেলো হবে না, টান টান থাকবে, যতই বাচ্চারা বিছানার মধ্যে খেলাধুলা করুক না কেন বা ওঠানামা করুক। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা অনেকেই আছি যারা দেখবেন রেগুলার শাঁখা পরে থাকি, তবে রেগুলার শাঁখা পরার কারণে শাঁখার যে একটা সাদা ভাব থাকে সেটা কিন্তু অনেক সময় দেখা যায় হলদে হয়ে যায়। তাছাড়াও শাঁখার মধ্যে যদি ডিজাইন করা থাকে সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় নোংরা জমে যায়, যেটা কিনা দেখতে একদমই বাজে লাগে। তবে শাঁখা আপনারা কিভাবে খুব সহজেই বাড়িতে একদম নতুনের মতো ঝকঝকে পরিষ্কার করে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর এখানে নিয়েছি আমি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট এখানে নিয়ে নেবেন, একবার ব্যবহার করার মতো কোলগেট আমি এর মধ্যে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতো জল। খুব ভালোভাবে তিনটে উপকরণকে মিশিয়ে নেব। এবার আমি এখানে নিয়েছি একটা ব্রাশ, ব্রাশের সাহায্যে যে মিশ্রণটা তৈরি করেছি সেটা শাঁখার মধ্যে এইভাবে করে হালকাভাবে ঘষে নিচ্ছি। খুব বেশি ঘষাঘষির কিন্তু প্রয়োজন নেই, হালকাভাবে যদি ঘষে নেন তাহলেই দেখবেন শাঁখার মধ্যে যে নোংরাটা জমে থাকে সেটা তো পরিষ্কার হবে, তাও সাদার মধ্যে যে একটা হলদে ভাব চলে আসে রেগুলার পরার কারণে সেটাও কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। লবণ আর কোলগেট মিশিয়ে দেওয়ার কারণে একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে যায়, যেটা আমাদের যে কোনো জিনিস ক্লিন করতে সাহায্য করে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দুটো শাখায় আমি এইভাবে হালকা করে ঘষে নিয়েছি। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, শাখার মধ্যে যে নোংরাগুলো ছিল সেটাও পরিষ্কার হয়ে গেছে, আর শাখাটা কিন্তু একদম ধপধপে সাদা হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা লেবু। লেবু যখন আমাদের এইভাবে শুকিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে এই ধরনের লেবু কিন্তু আমরা কেউই কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তবে এই ধরনের শুকিয়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া লেবুগুলো ফেলে না দিয়ে আমরা কিন্তু নানাভাবে ব্যবহার করতে পারি। তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। কাঁচির সাহায্যে এইভাবে করে টুকরো করে নিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে আমি একটা সাবানের খালি প্যাকেট। সাবান ব্যবহার করার পর আমরা এই ধরনের প্যাকেটগুলো কিন্তু সকলেই ফেলে দিই, তো ফেলে না দিয়ে কিন্তু আমরা এইভাবে করে ব্যবহার করতে পারি। যে শুকিয়ে যাওয়া লেবুটা রয়েছে সেটাকেই আমি এই সাবানের খালি প্যাকেটের মধ্যে এইভাবে করে ভরে নিচ্ছি। এবার এটাকে আপনারা কোথায় কি কাজে ব্যবহার করবেন আর কিভাবে ব্যবহার করবেন, আমি এখানে নিয়েছি একটা ডবল সাইজের টেপ। টেপটাকে সাবানের প্যাকেটের উল্টো দিকে এভাবে করে লাগিয়ে দিয়েছি, তারপর কাগজের মতো যে অংশটা রয়েছে সেটাকে তুলে দিয়েছি। টয়লেট আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি, তবে কারো পক্ষে কিন্তু সম্ভব হয় না রোজ রোজ টয়লেট পরিষ্কার করার। সেক্ষেত্রে দেখা যায় টয়লেট থেকে একটা বাজে দুর্গন্ধ কিন্তু বেরোতেই থাকে, যার কারণে আমরা টয়লেটের মধ্যে নানা ধরনের জিনিস ব্যবহার করে থাকি যাতে করে টয়লেটের বাজে দুর্গন্ধ চলে যায়। এতে করে অনেকগুলো টাকাও আমাদের খরচ হয়। তবে কোনো টাকা খরচ না করে আপনারা এইভাবে করে সাবানের খালি প্যাকেটটা ব্যবহার করতে পারেন। সাবানের খালি প্যাকেটের মধ্যেও দেখবেন সাবানের একটা সুন্দর গন্ধ থেকেই যায়। তাছাড়াও সাবানের খালি প্যাকেটের মধ্যে যে লেবুর খোসাগুলো আমি ব্যবহার করেছি সেগুলোর মধ্যেও দেখবেন একটা সুন্দর গন্ধ থাকে, যার কারণে টয়লেটের মধ্যে যত বাজে দুর্গন্ধই থাক না কেন খুব সহজেই চলে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা মশারি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখানে নিয়েছি একটা মশারি।
আমরা অনেকেই কিন্তু মশারির ব্যবহার করে থাকি, তবে যখন আমরা মশারি টাঙিয়ে থাকি অনেক সময় দেখবেন মশারির যে সাইডের অংশগুলো থাকে সেই অংশের মধ্যে কিন্তু মশা বসে থাকে, যার কারণে কোনোভাবেই যদি আমাদের হাতে সাইডের অংশটা লেগে যায় সেক্ষেত্রে দেখা যায় মশাগুলো কিন্তু মশারির ভেতরে চলে আসে।
আমরা অনেকেই কিন্তু মশারি টাঙাই, তবে দেখবেন যখন আমরা মশারি টাঙিয়ে থাকি, মশারির এই যে যে নিচের সাইডটা থাকে এটা অনেকটা নিচের দিকে ঝুলে থাকে, যার কারণে অনেক সময় যদি।
তবে আপনারা যখনই মশারি টাঙাবেন তার আগে এমন কি করবেন যাতে করে মশারির সাইডে কোনোভাবেই মশা বসে থাকবে না। তো মশারিটাকে আমি এইভাবে করে খুলে নিয়েছি। আপনারা নিয়ে নেবেন সাবান। এখানে নিয়েছি আমি ডেটল সাবান। ডেটল সাবানের মধ্যে দেখবেন একটা স্ট্রং গন্ধ থাকে। এইভাবে যদি মশারির সাইডের অংশে আপনারা কিছুটা সাবান ঘষে নেন, এর গন্ধের কারণে দেখবেন মশারির মধ্যে কিন্তু মশা আর বসবে না। রোজ যে আপনাদের এই কাজটি করতে হবে তা কিন্তু নয়, সপ্তাহে একদিন যদি করেন তাহলেই দেখবেন এই গন্ধটা কিন্তু অনেক দিন পর্যন্ত থাকবে।
আপনাদের কাছে যদি ডেটল সাবান না থেকে থাকে সেক্ষেত্রে সামান্য পরিমাণে ডেটলও আপনারা তুলোর সাহায্যে ব্যবহার করতে পারেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা ফোনের চার্জার। আমরা ফোন চার্জ দেওয়ার জন্য কম বেশি অনেকেই এই ধরনের চার্জারের ব্যবহার করে থাকি। তবে এই চার্জারগুলো যখনই আমরা আমাদের বোর্ডের মধ্যে লাগিয়ে ফোন চার্জ দিই তখন দেখবেন চার্জারের এই যে অংশটা থাকে সেটা কিন্তু নিচের দিকে অনেকটাই ঝুলে থাকে, যার কারণে চার্জারের এই জায়গাটা খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু ফেটে যায়। সেক্ষেত্রে খুব বেশি দিন আমরা চার্জারটা আর ব্যবহার করতে পারি না, নতুন চার্জার আমাদের কিনে নিতে হয়। তবে আপনারা যখনই চার্জারের ব্যবহার করবেন তার আগে কি করবেন, নিয়ে নেবেন স্যালোটেপ। যে কোনো স্যালোটেপ নিতে পারেন, তবে যদি সাদা কালারের স্যালোটেপ ব্যবহার করেন সেক্ষেত্রে দেখবেন এই কালারটা কিন্তু বোঝা যাবে না। তো এইভাবে করে স্যালোটেপটাকে আমি তিন থেকে চারবার ভালোভাবে একটু পেঁচিয়ে নিয়েছি। এবার কাঁচির সাহায্যে এটাকে কেটে নিচ্ছি। যখনই আপনারা চার্জারগুলো বোর্ডের মধ্যে লাগিয়ে ফোন চার্জ দেবেন, চার্জারগুলো যদি নিচের দিকে ঝুলেও থাকে সেক্ষেত্রে দেখবেন চার্জারের এই জায়গাটা কিন্তু কোনোভাবেই ফেটে যাবে না। চার্জারগুলো আপনারা কিন্তু অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে নিয়েছি কলা। কলা আমাদের কম বেশি কিন্তু অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়, তবে অনেক সময় দেখা যায় কলাগুলো ওপর থেকে পাকা মনে হলেও যখন আমরা খেতে যাই দেখা যায় ঠিকঠাকভাবে কলাটা পাকা থাকে না, যার কারণে কষা লাগে আর বাচ্চারা কিন্তু একদমই খেতে চায় না। আপনাদের বাড়িতে যদি এই ধরনের কলা নিয়ে আসা হয়ে থাকে কিভাবে আপনারা কলাগুলো পাকিয়ে নেবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু চাল রয়েছে, তো কি করবেন, চালটাকে প্রথমে এইভাবে করে একটু ছড়িয়ে নেবেন। তারপর যে কলাগুলো রয়েছে সেগুলো চালের মধ্যে এইভাবে করে দিয়ে চালটাকে ওপর থেকে একটু ঢাকা দিয়ে দেবেন। চালের মধ্যে একটা গরম ভাব থাকে, যার কারণে যে কোনো জিনিস পাকিয়ে নিতে খুব ভালো সাহায্য করে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চালটা কিন্তু কলার মধ্যে এইভাবে করে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার এইভাবে করে ঢাকনাটাকে লাগিয়ে রেখে দেব আমি একদিনের জন্য। আমাদের কলাটা কতটা কাঁচা সেই অনুযায়ী কিন্তু আপনারা চালের মধ্যে রাখবেন। আমার কলাটা যেহেতু খুব বেশি কাঁচা ছিল না, যার কারণে আমি একদিন রেখেছিলাম। আর এখন আমি এই কলাগুলোকে এখান থেকে বের করেও আপনাদেরকে দেখিয়ে দেব, তাহলেই কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কলাটা কিন্তু এখন আগের তুলনায় অনেকটাই পেকে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসের। সিলিন্ডার আমরা কম বেশি প্রত্যেকেই রান্নাবান্নার জন্য ব্যবহার করে থাকি, তবে গ্যাস খালি হোক কি ভর্তি, আমরা মেঝেতে যে জায়গার মধ্যে বেশ কিছুদিন রেখে দিই, অনেক সময় দেখা যায় জং বা মরচের দাগ পড়ে যায়, যার কারণে অনেকটাই ঘষা মাজা করতে হয়, তবু দেখা যায় দাগটা কিন্তু থেকেই যায়, ভালোভাবে যায় না, তখন মেঝেটা দেখতেও আমাদের খারাপ লাগে। সেক্ষেত্রে আপনারা কিভাবে গ্যাসের সিলিন্ডারটা রাখবেন, আমি এখানে নিয়েছি একটা প্লাস্টিক। এই ধরনের প্লাস্টিক কম বেশি আমাদের অনেকেরই বাড়িতে থাকে। তো প্লাস্টিকটার ওপরে গ্যাসের সিলিন্ডারটা আমি এইভাবে করে চাপিয়ে দিচ্ছি। এইভাবে যদি আমরা গ্যাসের সিলিন্ডার রাখি তাহলে মেঝের মধ্যে কোনোভাবেই জং বা মরচের দাগ পড়বে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পুরনো জলের বোতল। এই ধরনের বোতল কিন্তু কম বেশি আমাদের অনেকেরই বাড়িতে থাকে। বেশ কিছুদিন ব্যবহার করার পর এই বোতলগুলো আমরা কিন্তু সকলেই ফেলে দিই। তবে এই ধরনের বোতলগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা নানাভাবে নানা কাজে ব্যবহার করতে পারি। তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। এখানে একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে বোতলটাকে আমি এভাবে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী কিন্তু বোতলটা কেটে নিতে পারেন। তবে আমি এখানে একটা ছোট বোতলের ব্যবহার করেছি, আপনারা এর জায়গায় বড় বোতলেরও ব্যবহার করতে পারেন। যে প্লাস্টিকটা রয়েছে সেটাকেও ছাড়িয়ে নিয়েছি। এবার যেহেতু বোতলের যে কাটা অংশটা সমান হয়নি, যার কারণে আমি একটা কাঁচির সাহায্যে এভাবে একটু সমান করে নিচ্ছি। এই বোতলের কাটা অংশটা আপনারা কি কাজে ব্যবহার করবেন, প্রথমে ঢাকনাটাকে খুলে নিয়েছি আর নিয়েছি এই ধরনের ঝাঁঝরি হাতা যেগুলো হয় সেগুলো। এবার এই যে বোতলের মুখটা রয়েছে তার মধ্যে আমি এইভাবে করে পরিয়ে দিচ্ছি। আমরা যখন লুচি ভাজি বা কোনো কিছু ভাজাভাজি করি, অনেক সময় দেখবেন গরম তেল হাতের মধ্যে ছিটে আসে। আমরা যদি এইভাবে করে বোতলের মধ্যে পরিয়ে ঝাঁঝরি হাতাটা ব্যবহার করি, সেক্ষেত্রে গরম তেলের ছিটে আমাদের হাতের মধ্যে আসবে না। আপনারা ছোট বোতলের জায়গায় যদি বড় বোতল ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আরও ভালো হবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। নিয়েছি বেশ কিছুটা রসুন। রসুন আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি রান্নাবান্না করার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তবে অনেক সময় দেখবেন আমাদের বাড়িতে যদি আত্মীয় স্বজন চলে আসে, সেক্ষেত্রে কিন্তু একটু বেশি পরিমাণেরই রসুন আমাদের ছাড়িয়ে নিতে হয়। তাছাড়াও অনেক সময় দেখা যায় রসুনের যে কোয়াগুলো থাকে সেগুলো অনেকটাই ছোট থাকে, যার কারণে আমরা যখনই রসুনের খোসা ছাড়াতে যাই নখের মধ্যে ব্যথা হয়ে যায়। তবে আপনারা যখনই রসুনের খোসা ছাড়াবেন এমন কি করবেন যাতে করে আপনাদের নখের মধ্যে ব্যথাও হবে না, এমনকি খুব সহজেই আপনারা কিন্তু অনেক রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। তো যতটা প্রয়োজন রসুনের আমার আমি কোয়াগুলো এইভাবে করে আলাদা করে নিয়েছি। আর আমি এখানে নিয়েছি এই ধরনের একটা ঝাঁঝরি হাতা। আপনাদের যদি এই ধরনের ঝাঁঝরি হাতা না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এই ধরনের ঝাঁঝরি হাতারও ব্যবহার করতে পারেন। কিভাবে এগুলো দিয়ে আপনারা রসুন ছাড়াবেন, রসুনের কোয়াগুলো এইভাবে করে দিয়ে দিচ্ছি। চলে এসেছি গ্যাস ওভেনের সামনে। এই যে ঝাঁঝরি হাতাটাকে এইভাবে করে ধরে কিছু সেকেন্ড আমি নাড়িয়ে নেব। খুব বেশি কিন্তু রসুনগুলো এভাবে রাখবেন না, তাহলে পুড়ে যেতে পারে।
একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। এবার হাতের সাহায্যে হালকাভাবে আমি এইভাবে মথে নিচ্ছি। কাজটি কিভাবে করছি ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন।
হাতার সাহায্যে রসুনের কোয়াগুলো গ্যাস ওভেনের মধ্যে কিছু সেকেন্ড রাখার কারণে রসুনের খোসাগুলো অনেকটাই শক্ত হয়ে যায়। আর যখনই আমরা হাত দিয়ে হালকাভাবে এইভাবে মথে নেব তখন দেখবেন রসুন থেকে রসুনের খোসাগুলো খুব সহজেই আলাদা হয়ে যাবে। এখন আমি রসুনগুলো এখান থেকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সহজে কিন্তু আমরা রসুনের খোসাগুলো রসুন থেকে আলাদা করে নিয়েছি। আর এইভাবে কিন্তু আপনারা কেজি কেজি রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারেন।
এক দুটো রসুনের মধ্যে যদি খোসা একটু আটকে থাকে, হাত দিয়ে একটু ছাড়িয়ে নিলেই দেখবেন খুব সহজে ছাড়িয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের রসুনের খোসা ছাড়ানোর টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।